বিজেপির ডাকা বাংলা বন্ধের সমর্থনে মেখলিগঞ্জেও পথে নামেন বিজেপি নেতা কর্মীরা। তাদের অভিযোগ, পুলিশ অন্যায়ভাবে দলের মেখলিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক দধিরাম রায়কে গ্রেপ্তার করেছেন। এখনো অবধি তাদের 11 জন কর্মীকে আটক করে রেখেছে পুলিশ, যাদের মধ্যে আশিকার রহমান, ঝুমুর আলী প্রমুখ রয়েছেন। গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের নিঃশর্ত মুক্তির দাবিতে বিকেল থেকে মেখলিগঞ্জ থানার সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেছেন বিজেপি কর্মীরা, যা চলছে এখনো। এই নিয়ে কি বলছেন বিজেপি নেতা শ্যামল চন্দ্র বর্মন, শুনুন।
টিফিন চালাতে পারে না, যারা মিড ডে মিলের বাচ্চাদের চাল চুরি করে খায়। সবাই এক
মুক্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
বর্মন, আমি ভারতীয় জনতা পার্টির একজন সৈনিক। আজকে যে তৃণমূলের বর্বরতা, আমরা মনে করি বর্তমানে তৃণমূল পার্টিটা মেখলিগঞ্জ প্রশাসন পরিচালিত হচ্ছে এবং মাথাভাঙ্গা যে সার্কেল ইন্সপেক্টর রয়েছেন, মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি, যেভাবে উনি আজকে তৃণমূলের ভূমিকা নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক তথা দধিরাম রায় মহাশয়, উনি পার্টি অফিসে বসেছিলেন, ওনাকে যেভাবে লাঠিচার্জ করে একজন ক্রিমিনালকে যেভাবে করে, সেভাবে উনি টানে টাইনে হেঁচড়ে নিয়ে আসলেন। তার প্রতিবাদে আমরা থানায় অবস্থান বিক্ষোভ করলাম। এখনও পর্যন্ত বিনা স্বার্থে ওনাকে মুক্তি দেয়নি। আমরা সারা রাত যদি থাকতে হয়, সারা রাত ধরে আমরা বিক্ষোভ কর্মসূচি পালন করব। দধিরাম রায়কে অবিলম্বে বিনা স্বার্থে মুক্তি দিতে হবে। এখন আমাদের ছয়জন এবং জামালদা পাঁচজন, 11 জন কর্মী আমাদের মেখলিগঞ্জ থানায় রয়েছে। মেখলিগঞ্জ থানার পুলিশ তৃণমূলের একজন কেডার হিসাবে ওনাকে জোরপূর্বকভাবে মিথ্যা মামলায় ফাঁসানোর চক্রান্ত করে তাদেরকে অ্যারেস্ট করেছে। আমাদের তরফ থেকে মামলা করা হয়েছে, এই পর্যন্ত এখনও রিসিভ আমরা পাইনি। আরেকটা মামলা আমরা করব, জামালদার তরফ থেকে একটা করা হয়েছে, আরেকটা মামলা আমরা করব। যতক্ষণ আমরা রিসিভ পাই আর যতক্ষণ না দধিরাম রায় বিনা শর্তে মুক্তি পায়, ততক্ষণ এই আন্দোলন আমাদের সারা রাত ধরে থাকতে হয়, সারা রাত ধরে আমরা থাকব। পুলিশকে আমরা বিশ্বাস করি না। পুলিশ হচ্ছে পুলিশ হচ্ছে কালসাপ।
মমতার লোক।
কালসাপকে আমরা বিশ্বাস করি না। কালসাপ কখন যে সবল মারবে।
ওরা খালি হাতে নারীর কাঁচা নারী দিয়ে পিটাইলো আমাদের।
পুলিশ মিথ্যা ভালোবাসা আশ্রয় দিচ্ছে এবং তৃণমূলের চামচাগিরি করছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি।